নওগাঁর রাণীনগরে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা দিবস উদযাপন উপলক্ষে এই আয়োজন করে মৌসুমী নামের একটি বেসরকারি সংস্থা। এতে সহযোগিতা করে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ। বুধবার সকাল 10টার দিকে উপজেলা চত্বরে ম্যারাথন প্রতিযোগিতা দিয়ে এই আয়োজন শুরু করা হয়। এরপর রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে হয় অন্যান্য ইভেন্ট। এসব ইভেন্টের মধ্যে ছিল কিশোরীদের সাইকেল প্রতিযোগিতা ও বালিশ খেলা, কিশোর কিশোরীদের 100 মিটার দৌড় এবং প্রবীণ নারী পুরুষদের ঝুড়িতে বল নিক্ষেপের প্রতিযোগিতা। এইসব খেলাধুলাতে স্কুলের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। দুপুরে উপজেলা মিলনায়তনে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়। এতে আবৃত্তি, নাচ ও গান পরিবেশন করে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। একই সময় এর পাশে চলে উন্নয়ন মেলা। আয়োজনের সমাপনী পর্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান।